করছো কেন নড়া চড়া, গাছেতে থাকিয়া বুঝি,
গাছেতে থাকিয়া বুঝি ডাকছো নবীকে। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। আল্লাহ রাসূল বসে আছেন প্রেমের বাগানে।
ও
আল্লাহ রাসূল বসে আছেন প্রেমের বাগানে। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে।
শোনো আকাশের পাখি, করছো কেন উড়াই উড়ি, উড়িয়া উড়িয়া বুঝি,
উড়িয়া উড়িয়া বুঝি ডাকছো নবীকে। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। আল্লাহ রাসূল বসে আছেন প্রেমের বাগানে।
ও
আল্লাহ রাসূল বসে।